লক্ষ্মীপুরে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2025 উদযাপন উপলক্ষে আলোচনা সভা এবং অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়েছে।
ধন্যবাদ জানিয়ে
অনুষ্ঠানে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধ ও ডিজিটাল নিরাপত্তা নিশ্চিতকরণের বিষয়টি প্রধান প্রতিপাদ্য হিসেবে আনা হয়। মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এস এম মেহেদী হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা police super Mohammad Abu Tarek, civil surgeon Mohammad Abu Hasan Shahin এবং স্থানীয় সরকারের উপপরিচালক উপসচিব মোহাম্মদ জসিমউদ্দিন। সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খীসা। অনুষ্ঠানে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয় বিভিন্ন ক্যাটাগরিতে। অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী, শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী, সফল জননী নারী, নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন সংগ্রামে জয়ী নারী, সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখেন এবং নারী সভায় বক্তারা নারী অধিকার, সহিংসতা বন্ধে সামাজিক সচেতন এবং ডিজিটাল নিরাপত্তা গুরুত্বের উপর করেন।
রেখে গেছেন। এগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যে আমাদের প্রাচীন সমাজ ব্যবস্থাতে, বাংলা সমাজ ব্যবস্থাতে নারীদের পিছিয়ে থাকার কি কারণ ছিল এবং সেখান থেকে বেরিয়ে আসার কিন্তু উনি উত্তরণের একটা পথ নকশা বা রোড ম্যাপ উনি দেখিয়েছেন তার সাহিত্যকর্মের মাধ্যমে। সুলতানা শবনম, মতিচুর বিভিন্ন ওনার লেখা রয়েছে, অবরোধবাসিনী বিভিন্ন সাহিত্যকর্ম রয়েছে। রসনা বিলাস আমরা পড়েছি মনে হয় ছোটবেলায়, একটা ছিল আর কি। বিভিন্ন ধরনের সাহিত্যকর্ম আমরা পড়েও আমরা অনেক কিছু শিখতে পারি যে আমাদের সমাজ ব্যবস্থা, প্রাচীন প্রাচীন সমাজ ব্যবস্থায় কেমন অবস্থা ছিল আমাদের নারীদের এবং পথনকশা দেখিয়েছেন। এর মধ্যে দিয়ে আমাদের যে নারী শিক্ষার যে একটা প্রসার এবং সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে। আবার শুধু স্বাস্থ্যগত বিষয়গুলো, আমাদের অনেক বিষয় সেন্সিটিভ স্বাস্থ্যগত বিষয় রয়েছে, যেগুলো আপনার শিক্ষিত হয়েও অনেক সময় আমরা প্রপারলি ম্যানেজ করতে পারি না। আপনারা তো মনে হয় সবাই এই তাজমহলের তো নাম শুনেছেন না সবাই? মমতাজ মহল কে ছিল যেন? মানে মারা গেছেন কেন জানেন? হ্যাঁ, চতুর্দশ সন্তান জন্মের সময় উনি হিমোগ্লোবিনের অভাব হয়েছিল আর কি।
মহিলাদেরকে, তারা মহিলাদেরকে উনি কিন্তু পথ দেখিয়েছেন। এবং আমি বলবো এখন কিন্তু পরিস্থিতি কিন্তু অনেকটাই অনেকটাই উন্নতি হয়েছে। কারণ দেখেন বাংলাদেশে কিন্তু মহিলারা কিন্তু তখন কিন্তু শিক্ষার ক্ষেত্রে কিন্তু এরকম হার অনেক কম ছিল, কিন্তু এখন কিন্তু মহিলা কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে পুরুষের চেয়ে কিন্তু অনেক ক্ষেত্রে এগিয়ে আছে।
সেটা 18 সালের শেষ দিক এবং 19 শতকের প্রথম দিক, এই সময়টা ওনার এই নারী জাগরণের যে ওনার যে কর্মকাণ্ড বা ভূমিকা রাখতে পেরেছে সমাজে। এবং তখনকার সময় নারীদের ঘর থেকে বের হওয়া মানেই অপরাধ, পর্দা প্রথা, একবারে নারীদেরকে আমরা বন্দি জীবন যেটাকে বলে সেটিতে আবদ্ধ ছিল। সেখান থেকে বের হয়ে এসে একজন নারী উচ্চশিক্ষিত হয়েছে, নারীদেরকে পথ দেখিয়েছে, সাহিত্য চর্চা করেছে, নারীদেরকে আলোর মুখ দেখিয়েছে, নারীদেরকে সমাজে সকল ক্ষেত্রে বিচরণের একটি রাস্তা তৈরি করে দিয়েছে। আজকে যে আমরা এখানে বসে আলোচনা সভা করছি, এখানে নারী পুরুষ আমরা সবাই মিলে আলোচনা করছি। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার বামে যিনি বসা আছে উপজেলা।